একজনে 99টা হত্যা করছে, গেছে আমার মতো একজনের কাছে, বলছে আমি তওবাও করতে চাই, দিন শিখতেও চাই, আমি বড় খারাপ লোক, নিজের উপরে নিজের ধিক্কার চলে আসছে, আমি শিখতেও চাই, আমি তওবাও করতে চাই। তো জিজ্ঞাসা করছে করছস কি? কয় 99টা। আমার মতো ছিল তো অল্প বিদ্যা ভয়ঙ্কর। তো বলা দিছে 99 আবার তওবা। তো দিলের ভিতরে ধাক্কা লাগছে, 99 তওবার রাস্তা মনে হয় নাই, যেইভাবে বলছে 99 আবার তওবা, মানে কি রাস্তা নাই। তাইলে এক রানের জন্য সেঞ্চুরি বাদ দিয়া লাভ কি, একটা করেই ফেলি। 100 পুরায় ফেলছে। গেছে ভালো আলেমের কাছে, যা বলছে 100, শিখতেও চাই ফিরতেও চাই, শিখতেও চাই ফিরতেও, ভিতরে কিন্তু জ্বালা। প্রতিদিনই হয়তো কবর আমার দিকে আসতেছে, না হয় আমি কবরের দিকে যাইতেছি, দুটার একটা মানতেই হবে। হয়তো কবর আমার দিকে আসতেছে, না হয় আমি কবরের দিকে যেতেছি। যদি বলেন আমি না যাই, তাহলে বলবো কবর আসতেছে, আর যদি বলি আমি যাই, তাহলে তো ঠিকই আছে, প্রতিদিন কিন্তু আখেরাত আমার দিকে আসতেছে, অথবা আমি আখেরাতের দিকে যাইতেছি। প্রতিদিন কিন্তু মালাকুল মউত আমার লিস্টি দেখতেছে, আমার সময়টা কবে। কেননা এক মিনিট পরে নিলেও চলবে না, এক মিনিট আগে নেওয়ারও সুযোগ নেই, ঠিক সীমা রেখার উপর থেকে উঠাইতে হবে, এটাই আল্লাহর হুকুম। বিদায় তাকে দৈনন্দিন কয়েকবার লিস্টি দেখতে হয়, সে দৈনন্দিন কয়েকবার লিস্টি দেখে। এই জন্য দৈনন্দিন শতবার পায়ের নিচের মাটিটা আমাকে সতর্ক করে। যদিও ওই শোনার মতো আমার কাছে কর্ণ ক্ষমতা নাই, আছে অনেক মানুষের কাছে আছে, অনেক মানুষকে আছে। এই জন্য দেখবেন অনেক মানুষ জমিনের উপরে চলে খুব আস্তে আস্তে চলে, দাবড়ায় চলে না। দাবড়ায় বোঝেন? অনেক মানুষকে দেখবেন ঝুইকা ঝুইকা চলে, সিনা টান করে চলে না। ও জানে কবর আমার মাটি আমাকে সতর্ক করতেছে, এই জন্য ওর কাছে সুযোগ হয় না সিনা টান করে চলা।
ওর জন্য সুযোগ হয় না দাবড়ায়া চলা, ও তো বড় ঝুঁকা চলে, যার প্রশংসা আল্লাহ নিজে করছেন। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইয়ামশুনা আলাল আরদি, ওলামা আছে এখানে, আপনাদের জিজ্ঞেস করে দেখেন। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওরা বড় নিচা হয়ে চলে, মাথা ঝুঁকায়া চলে, জমিনের উপরে পাও বড় আস্তে ফালায়, মাটিকে রাগাইতে চায় না। কেন জানে মাটি আমাকে নিচের থেকে সতর্ক করতেছে। তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলো, আমার পেটে আসবেই আসবে। ছাই হইয়া হইলেও আসবে, ছাই হইয়া, ছাই বোঝেন? মনে হয় বোঝেন নাই। ছাই হইয়া হইল আসবে। মাছের পেটে যায়া ওই মাছ আবার ময়রা হইল আমার পেটে আসবে, তুমি আমার পেটে আসবে, তোমাকে আসা ছাড়া কোনো রাস্তা নাই। মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পেটে আসবে। জমিনও কিন্তু সতর্ক করে, মালাকুল মউতও কিন্তু প্রতিদিন লিস্টি দেখে, হায় আমি কেমনে বুঝাবো। আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে দেখলে ঘেউ ঘেউ করে, ও আমাকে সতর্ক করে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমরা বড়দের কাছ থেকে যা পাই তাই আপনাদেরকে শোনাই, আমাদের কিছু বানানো নাই এখানে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আপনাকে ওই কিতাব সংগ্রহ করতে হবে, মোতালা করতে হবে, তারপরে আপনি বুঝবেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ লেখছে, কুকুর ও মালিককে দেখলে মাঝে মাঝে ঘেউ ঘেউ করে। কুকুর ও মালিককে বলে, আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার ফাইন্নাকা লা তুতিক। ও মালিক, তুই আল্লাহর গজব থেকে তোকে বাঁচা না, তুই আল্লাহর গজব সইতে পারবি না, আল্লাহর শাস্তি তুই সইতে পারবি না, আল্লাহর গজব সওয়ার মতো ক্ষমতা তোর ভিতরে মালিক নাই, বিদায় তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচা। আনকিজ নাফসাকা মিন গাদাবিল জব্বার, বাঁচা, নাহলে তুই সইতে পারবি না। আল্লাহ আরেক জায়গায় বলছেন, আবদি ইন্নাকা লা তুতিক, বান্দা তুই আমার শাস্তি সইতে পারবি না। এই জন্য কোরআনও বুঝাইতেছে, ইদা মাসসাহু শাররু জাজুআ, একটু কষ্ট দিলেই তো সইতে পারস না, একটু দাঁতে ব্যথা দিলেই তো চিৎকার শুরু করস, একটু কানে ব্যথা দিলেই তো চিৎকার শুরু করস, একটু মাথা ব্যথা দিলেই তো পাগল হয়ে যাস।
একটু হাড়ে ব্যথা উঠাইলে তো কোনো খবর, কোনো কথাই নাই, ঠিক না? আল্লাহ বুঝাইতেছে, ইদা মাসসাহু শাররু জাসুয়া, হায় হায়, একটু দিলেই তো সইতে পারস না। ওয়া ইদা মাসসাহুল খায়রু মানুয়া, হায় হায়, একটু সুখ দিলেই তো তুই আর তুই থাকিস না, একটু সুখ দিলেই তুই আর, মনে হয় বরগুনার মানুষ বোঝেন না, একটু সুখ দিলেই তুই আর, একটু সুখ দিলে তুই আর তুই থাকিস না, একটু সুখ দিলে আর তুই তুই থাকিস না। ছোট্ট একটা চেয়ার দিছি, এখন তুই আর তোকে চোখে দেখিস না। কয়েকটা টাকার মালিক বানাইছি, এখন আর তুই তোকে দেখিস না, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, একটা ছোট্ট বাড়ির মালিক বানায় দিছে, বাবুই ভিন্ন হয়ে গেছে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? বাবুই ভিন্ন হয়ে গেছে। আল্লাহ বলে ইদা মাসাহুল খায়রু মানুয়া, একটু দিলেই দেখি আমার তোরে খুঁজা পাওয়া যায় না, আর তোকে খুঁজা পাওয়া যায় না। হ্যাঁ, কাউকে খুঁজা কিন্তু পাওয়া যায় না। আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ করো বুঝে আসো, সবাই বুঝা উঠি এখান থেকে। একটু দিলেই আর খুঁজা পাওয়া যায় না, আর স্মরণই করে না কে দিল, ভুলেই যায় কে দিল, ভুলেই যায়। আল্লাহকে চিৎকারও দিতে হয়, কোরআন চিৎকার দিতে হয়, কোরআন কানের কাছে এসে চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, রব্বে কারীম থেকে তোকে দূরে সরাইল কে? রব্বে কারীমকে বললি তো বললি কিভাবে, কেমনে ভুলা গেলি? ছিল তো রব কারীম, এখনো কারীম, কালকেও কারীম, পরশুও কারীম, সদা সর্বদাই তো তোর সাথে কারীম। হ্যাঁ, ভুলা গেছিস, বিমুখ হয়ে গেছিস, উদাসীন হয়ে গেছিস, সবকিছু সত্য, তারপরও তো আল্লাহ বলে তুই বলতে পারিস, আমি বলবো তো বলবো কি করে? আযকুরুকা ওয়ালাউ তানসানি। হ্যাঁ, আরবির সাথে আমাদের সম্পর্ক নাই তো, যদি থাকতো। আরবি আসলে অনেকেই বোঝে না, রাগ হয় না, আমিও বুঝি না, আরবির ভঙ্গি জানি না তো। প্রত্যেক কথার এক একটা ভঙ্গি থাকে, প্রত্যেক কথার এক একটা ভঙ্গি থাকে। মা যদিও বরিশাল্লা ভাষায় কয়, কিন্তু অনেক সময় এক এক সন্তানরে এক একটা শব্দ কয়, সন্তান বোঝে মা কি বুঝাইতে চাইতেছে, ঠিক না? আছে না আঞ্চলিক কিছু সন্তান শব্দ, অন্য বুঝবে না, কিন্তু এই সন্তান বুঝছে যে মা কি বুঝাইতে চাইতেছে। আল্লাহ বলতে চাইতেছে তুই বলছিস, আমি বলবো কি করে? আযকুরুকা তানসানি, তুই বলছিস বলছিস, আমি বলবো তো কি করে, আমি বলবো তো কি করে, আমি তো তোর মতো হইতে পারি না। এই জন্য আরেক হাদিস দিয়ে যদি বুঝে আসে, 200 বৎসর মূর্তির সামনে বসে বসে সনম সনম বলতেছে। কি সনম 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 বুঝেন? মূর্তি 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 বলে একবার বলে ফেলছে সামাদ। কি? আল্লাহ জোরে আওয়াজ দিয়া সাড়া দিছে, লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি উপস্থিত। সমগ্র সৃষ্টি তাক লেগে গেছে, মানি এখনো তো মূর্তির সামনে বসা, 200 বৎসর তো দেখতেছি মূর্তি মূর্তি করে, আপনি এত জোরে সাড়া দিলেন কেন? আল্লাহ হাসি দিয়া বলছেন দুই কারণ। আমি 200 বছর অপেক্ষায় ছিলাম, আমাকে ভুলে হইলেও ডাকুক। ওই বলছে তো আমি বলি কি করে, মনে হয় বুঝাইতে পারতেছি না। ও বলছে তো আমি বলি, আমি 200 বছর অপেক্ষায় ছিলাম, ভুলে হইলেও ডাকুক। দ্বিতীয় কারণ, আমিও যদি সাড়া না দেই, ও তো দেয়ই না, ও দেওয়ার ক্ষমতাও রাখে না, আমিও যদি না দেই তো ওর ভিতরে আমার ভিতরে পার্থক্য কি রইল? এটা দিয়ে আল্লাহ বুঝাইছে তুই বলতে পারিস, কিন্তু আমি ভুলি তো ভুলি কি করে। আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুই বলিস তো বলিস, ও মানুষ, ইদা মাসাহুল খাইরু মানুয়া, তুই পাইলে হারায়া যেতে পারিস, এটা তোর ইচ্ছা, তোর স্বভাব, তুই পাইলে হারায়া যাস। হায় হায়, বাড়ি ছিল না তো আমার কাছে কত চাইতি, আজকে বাড়ি দিছি তো তুই আমাকে ভুলে গেছিস। টিনের ঘর ছিল কত চাইতি, দুটা বিল্ডিং দুটা ইটের দেন, যেদিন দিছি ওই দিনই তুই ভুলে গেছিস। ছোট ছিলি কত চাইতি, এখন বড় করে দিছি তুই ভুলে গেছিস। ছোট পদের ছিলি কত চাইতি, যেদিন বিসিএস ক্যাডার বানায় দিছি ওই দিনই ভুলে গেছিস। মিলায় দেখেন, আমারে দোষারোপ করেন না, আমি তো বুঝাইতে চাইতেছি, আমি তো মালিকের পক্ষ হয়ে বুঝাইতে চাইতেছি। এটার দ্বারা মালিকের কাছে চাই, আমি তো চাই আমার মালিককে সবাই চিনুক, আমার মালিককে সবাই মানুক। এই জন্য বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, মানুষই হারায়া যায়, যার কারণে আল্লাহকে চিৎকার দিতে হয়। কোরআন চিৎকার দিতেছে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। তোকে আল্লাহ থেকে বিমুখ করলো কে? কুতিলাল ইনসানু মা আকফারা। কোরআন যেন চিৎকার দিয়া বলতেছে, ও মানুষ, সারা সৃষ্টি অকৃতজ্ঞ হতো আমার কোনো আফসোস ছিল না। ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হইলি কি করে? তুই কি করে অকৃতজ্ঞ হলি? কুতিলাল ইনসানু মা আকফারা, তোকে তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে? সমগ্র সৃষ্টির পরিশ্রমের কোনো বিনিময় আমি রাখি নাই। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি। সমগ্র সৃষ্টির গুণগান এক পাল্লায় দিলে, কসম খোদা, আপনার আমার এক সুবহানাল্লাহ এক পাল্লায় দিলে সমগ্র সৃষ্টির সারা যুগের জমানার জীবনের, হয় যদি জিবরিলের গুণগানও মিলানো হয়, ইসরাফিলের গুণগানও মিলানো হয়, আজরাইলের গুণগানও মিলানো হয়, মিকাইলের গুণগানও মিলানো হয়, হামিলিনে আরশের গুণগানও যদি মিলানো হয়, আরো আরশের নিচে ফেরেশতাদের কিছু স্তর আছে যাদেরকে কারাবিগিন বলে, যাদেরকে মোকাররবিন বলে, সবার গুণগান যদি এক পাল্লায় মিলানো হয়, কসম খোদার আপনার এক সুবহানাল্লাহ পাল্লায় দিতে দেরি, সবগুলা হাওয়ায় উড়তে দেরি হবে না। শুধু হাওয়ায় উড়বে না, কোনো মূল্য রাখে না, কোনো মূল্য রাখে না। কোরআন এই জন্যই চিৎকার দিতেছে, মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে? সমগ্র সৃষ্টি হয়ে যেত তাহলে মনকে বোঝানো যেত, সমগ্র সৃষ্টি চলে যেত তো মনকে বোঝানো যেত, কেননা কারো কোনো বিনিময় নাই। জিজ্ঞেস করেন আপনাদের এখানে ওরা আমাদেরকে, কারো কোনো বিনিময় নেই। যত গুণগান গা, নূরের তৈরি হোক, তাতে কি আসে যায়? 24 ঘন্টা আল্লাহর নাফরমানি করেই না, লা ইয়াসুন, আল্লাহই বলতেছে এরা নাফরমানি করেই না, না করুক তাতে কি আসে যায়? ওদের কোনো বিনিময় নেই, ওদের কোনো প্রতিদান নেই, ওদের কোনো সওয়াব লেখা হয় না। হায় হায়, আপনার আমার সুবহানাল্লাহ মুখ দিয়া বাহির হইতে দেরি, ফেরেশতারা লুইপা নিতে দেরি করে না। লুইপা নেওয়া বোঝেন? লুইপা নেওয়া বোঝেন? হ্যাঁ, না না, লুইপা নেওয়া হলো কারাকারি করে নেওয়া। মাঝে মাঝে তেরান দেখেন না, কারাকারি করে নেয়, মারামারি করে নেয়, এটার নাম হলো লুইপা নেওয়া। আপনি সুবহানাল্লাহ বলতে দেরি, ফেরেশতা মারামারি করে নিতে দেরি করে না। কেন আগে কে নিয়ে যাবে? কেননা যেই নিয়ে আল্লাহর কাছে যাবে, এটা যেই লিখবে, যেই নিয়ে যাবে, যারই হাতের ছোঁয়া লাগবে, সবার ওইখানে প্রমোশন হবে, প্রমোশন, কিন্তু বিনিময় হবে না। কিন্তু এই জন্য আল্লাহ বলে, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে? বরগুনার মানুষ, তুই অকৃতজ্ঞ হলি কি করে? কুতিলাল ইনসানু মা আকফারা।
তোর তো বোঝা উচিত ছিল, কেউ বুঝুক আর না বুঝুক। তো আল্লাহ আবার বলেন, আমি কিন্তু তোকে বুঝার মতো জ্ঞান দিছিলাম, বুঝার মতো বিবেক দিছিলাম, বুদ্ধি দিছিলাম, বিদ্যা দিছিলাম, তোকে আমি চিন্তা ক্ষমতা দিছিলাম। তোর তো বোঝা উচিত ছিল, তুই বুঝলি না কি করে? এই জন্য কোরআন চিৎকার দিতেছে, কুতিলাল ইনসানু মা আকফারা ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম ওয়া মা জাযাউল ইহসানি ইল্লাল ইহসান আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। এগুলো সব হইল দর্দের ব্যথার আওয়াজ। কোরআন ব্যথার আওয়াজ দিতেছে। হাদিসে কুদসিও আছে, আল্লাহ বিচার দিতেছে, কাইফা আজওয়াদু বিরহমাতি। ও বরগুনার মানুষ, একটু বিচার করে দে না, একটু বিচার করে দে না, তোরা তো শত বিচার করিস, একটু বিচার কর। কাইফা আজওয়াদু বিরহমাতি, আমি ওই ব্যক্তির উপরে দয়া কি করে করতে পারি, কি করে করতে পারি যে হারায় গেল। মান বাখিলা বিতাআতি, যে আমাকে ভুলে গেল, যে আমার দাসত্বের থেকে মুখ ফিরায় নিল, যে আমাকে চিনাও না চিনার ভান ধরল। আমরা কিন্তু আল্লাহকে চিনি, আমরা সবাই মাতৃকোলে কলেমা পাইছি, মুসলমানের ঘরে জন্ম নিছি। আমরা কিন্তু আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, এক বলে স্বীকার করি, আখেরাতকে স্বীকার করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার করি। আল্লাহ বলে, তুই চিনার পরও হারাইলি কি করে? একজন তো চিনিই না, ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতে পারে না, ও তো চিনিই না, তুই চিনাও কি করে বিমুখ হইলি? বল বল বল, তোরাই বিচার করে দে। কাইফা আজওয়াদু বিরহমাতি, আমি হাদিসে কুদসি বলতেছি, আল্লাহর বাণী। কাইফা আজওয়াদু বিরহমাতি মান বাখিলা বিতাআতি মা কাল্লা হায়াইন আইয়াতমা জান্নাতি। আল্লাহ বলে, তোদের বিচার কি বলে না যে এর চেয়ে নির্লজ্জ কেউ নাই, আইয়াতমা জান্নাতি, যে আমার জান্নাতের আশা রাখে, বিগায়রি আমলি, অথবা আমার কাছে আইতে চায় না, আমার কাছে আসতে চায় না, আমাকে পাইতে চায় না, আমাকে চিনতে চায় না, আমার নৈকট্য লাভ করতে চায় না। হয় হয়, অথচ আল্লাহ বলে, আযকুরুকা, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, 24 ঘন্টা তোকে আমি চোখে চোখে রাখি। চোখে চোখে রাখা বোঝেন? হ্যাঁ, মানে কি? হ্যাঁ, খেয়াল রাখি, দেখা রাখি, ঠিক না? 24 ঘন্টা আমি তোকে চোখে চোখে রাখি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, 24 ঘন্টা।
হায় হায়, 24 ঘন্টা সুরক্ষিত করি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, অথচ 24 ঘন্টা তুই আমাকে ভুলে থাকিস। 24 ঘন্টা আমি লুকোচুরি খেলি, আস্তুরুকা ওয়ালাও তাখশানি, 24 ঘন্টা আমি লুকোচুরি খেলি, 24 ঘন্টা তুই গুনাহ করিস, আমি দেখো না দেখার ভান করি। ওয়ায়াফু আন কাসীর, অনেকগুলা তুই জানোস না, আমি এমনি এমনি মাফ করে দিই। যেমন সমাজে আছে অনেকগুলা মানুষ মাফ করে দেয়, বাচ্চা তো, বাচ্চা তো, এই শব্দটা কি মানে কি? বাচ্চা তো কি? অবুঝ মানে কি? আরে বোঝে না মানে কি? ওই যে লঙ্গি মাথায় বাঁধছে, বাচ্চা তো, মাফ করে দে, দেখিস না, বাচ্চা তো, ঠিক না? বাচ্চা করেই, বাচ্চা বাচ্চা, এটাই তো মিনিংস, এটাই তো অর্থ, বাচ্চা করে। আবার কি বলে, এখন পর্যন্ত আকল হয় নাই তো, এখনো ছোট, ছোট তো, কি আরে বোঝেন, ছোট তো, অল্প বয়সের তো, যুবক তো। ওই শব্দগুলার পিছনে একটা মিনিংস আছে। মানে এখন দেখো দেখা যাবে এই বয়সে করে, ঠিক না? এই বয়সে, এই বয়সে, এটাও তো বলেন, এই বয়সে তো একটু আধটু করবেই। আল্লাহ বলে ইয়াফু আন কাসীর, করবি তো তুই, মাফ করে দিলাম, করবি তো মাফ করে দিলাম। ওয়াফু আন কাসীর, করবি তো মাফ করে দিলাম, যা। দেখো যেন দেখে না, মাফ চাইলো না চাইলো মাফ, না মাফ না চাইলো মাফ। ওই আল্লাহ, ওই আল্লাহ বলতেছে 24 ঘন্টা লুকোচুরি খেলি। তুই গুনাহ করিস আমি লুকাই, তুই গুনাহ করিস আমি, যদি আপনারা বোঝেন তাইলে বলি, নাইলে গুনাহ যখন করে তো এই দিকেরটা চায়, বাম দিকেরটায় গুনাহ লেখে, ডান দিকেরটা নেক লেখে। ডান দিকেরটা বস, বস বোঝেন, সর্দার, এটা নিচে। গুনাহ যখন করে এটা লিখতে চায়, এটাকে লেখিস না, লাল্লাহু ইয়াতুব, হতে পারে তওবা করতে পারে। তো ঘন্টা ভর অপেক্ষা করে, কতক্ষণ? ঘন্টা ভর অপেক্ষা করে, যদি গুনাহ করা মাপও না চায় তো শুধু এতটুকু বলে রব্বানা, মালিক কি করলাম, মালিক এটা করলাম তো করলাম কি। এই কথা বলতে দেরি, এটা নেক লিখতে দেরি হয় না।
তো এটাই বলে মাফ তো চায় না, তুই কিসের নেক লেখস? একটু অপেক্ষা কর, দেখ আল্লাহ কি কয়। তো উপর থেকে আল্লাহ আওয়াজ দেয়, আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগফারতু লা। বান্দা জানলো একজন রব আছে, যখন রব বইলা স্বীকারোক্তি দিল, মাপ চাইলো আর না চাইলো তারপরও মাফ করে দিলাম, যা মাফ। তো এটাই বলে শুনিস নাই কি বলছে, লিখবো না। আবার যদি এটা আল্লাহ নাও বলে, ঘন্টার ভিতরে যদি তওবা করে, তো এটা নেক লিখতে দেরি করে না। তো বলল যে তুই এত তাড়াতাড়ি লিখতে দেরি করিস না কেন? বলতে দেরি নেকি লিখতে দেরি করিস না। নেক করছে লিখবো না তো কি করব? তা আমাকে যে ঘন্টা ভর অপেক্ষা করতে বলতেছিস, তো এটাই তো আল্লাহ বলছে, উনদুর লাআল্লাহু ইয়াতুব, উনদুর অপেক্ষা কর, ইন্তাযির লাআল্লা আবদি ইয়াতুব, অপেক্ষা কর, লেখিস না এত তাড়াতাড়ি, হতে পারে আমার বান্দা তওবা করতে পারে। হায় হায় কেমন আল্লাহ! বলে আমি লুকোচুরি খেলি, তুই গুনাহ করিস আমি লুকাইতে থাকি, তুই গুনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত, তুই গুনাহ ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি। শুধু এতটুকু সতর্ক করছে মাঝে মাঝে, একবারে হাতের থেকে ছেড়া দেন নাই, এতটুকু বলছে লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, হতে পারে তোর ভুল ত্রুটি যদি খুলা দেই আমি, তো মানুষ তোকে জুতো মারতে পারে, জুতো হতে পারে। এতটুকু নারাজ করিস না যে ভুল ত্রুটি আমি খুলা দিতে বাধ্য হয়ে যাই, এতটুকু করিস না যে ভুল ত্রুটি খুলা দিতে বাধ্য হয়ে যায়, তখন মানুষ তোকে সালামের জায়গায় জুতা মারবে, জুতা। কি মারবে? কি জুতা? হাজারো মানুষকে মানুষ জুতা মারে না, মারে না? ভুল ত্রুটি খোলার আগে কেউ মারে না। আল্লাহ বলে এতটুকু করিস না, একটু না কইরা দেন, এতটুকু করিস না। বিদায় বুঝা উচিত ছিল, বুঝা বুঝা, হায় হায় কয়জন বুঝি আমরা। শিখা উচিত ছিল, কি শিখা উচিত ছিল, শিখা উচিত ছিল, শিখা উচিত ছিল। এজন্যই আল্লাহ বলেন, আল্লাহ রসুল আমাদেরকে জানান, যদি শিখতো, যদি শিখতো, যদি শিখতো, যদি শিখতো, যদি শিখার জন্য কদম বাড়তো। আমি একটা হাদিস দিয়ে বুঝাইতে চাইতেছি। মুসলিম শরীফের বাবুল এলিমের ভিতরে একটা হাদিস আছে, একজনে 99টা হত্যা করছে, গেছে আমার মতো একজনের কাছে, বলছে আমি তওবাও করতে চাই, দিন শিখতেও চাই।
আমি বড় খারাপ লোক। নিজের উপরে নিজের ধিক্কার চলে আসছে, আমি শিখতেও চাই, আমি তওবাও করতে চাই। তো জিজ্ঞাসা করছে করছস কি? কয় 99টা। আমার মতো ছিল তো অল্প বিদ্যা ভয়ঙ্কর। তো বলা দিছে 99 আবার তওবা। তো দিলের ভিতরে ধাক্কা লাগছে।